আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এক ভাই কমেন্ট করেছেন যে ভেড়া পালনের পূর্বে কোনো ট্রেনিং বা প্রশিক্ষণ নেওয়ার প্রয়োজন আছে কিনা বা এটি নিতে হবে কিনা। তো আজকে আমি সে বিষয়ে কথা বলবো, আপনারা প্রশিক্ষণ বা ট্রেনিং পূর্বে নেবেন কিনা বা নেওয়া জরুরি কিনা, এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত এই ভিডিওতে থাকছে। ভিডিওটি দেখতে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন, বিস্তারিত জানতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আসলে ভেড়া পালনের পূর্বে ট্রেনিং নেওয়া জরুরি কিনা বা ট্রেনিং নিতে হবে কিনা এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত বলবো। এক ভাই কমেন্টে বলেছেন যে ভেড়া পালনের পূর্বে কি কোনো ট্রেনিং বা প্রশিক্ষণ নিতে হবে কিনা। তা আসলে আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনার যেটা বলতে পারি, আমি কিন্তু ভেড়া পালনের পূর্বে কোনো রকম কোনো ট্রেনিং আমি গ্রহণ করি নাই বা নেই নাই। তারপরেও আমি এই যে ভেড়া পালন শুরু করেছি আলহামদুলিল্লাহ, এখন পালন করতে করতে আলহামদুলিল্লাহ আমার অনেক অভিজ্ঞতা হয়ে গেছে ভেড়া পালনের ওপরে। তো আসলে সব কিছু হচ্ছে নিজের থেকে। বিষয়টা হচ্ছে কি যে আপনি পালন শুরু করলেন আলহামদুলিল্লাহ, তারপরে আপনি আস্তে আস্তে বুঝতে পারবেন যে আসলে এর কোনো কোনো অসুবিধা আছে কিনা বা এর কোনো সুবিধা আছে কিনা, এটা আপনি পরবর্তীতে আসলে বুঝতে পারবেন। আসলে ট্রেনিং বলতে কি, এখানে ওইভাবে কিন্তু কোনো জায়গায় আমি আমার জানা মতে জানি না, আপনারা জানলেও জানতে পারেন যে আলাদাভাবে ভেড়া পালনের ওপর কোনো প্রশিক্ষণ দেওয়া হয় কিনা। আমার জানা মতো আমার এলাকায় বা এই অঞ্চলে এরকম কোনো অবস্থা ব্যবস্থাই নেই। তো যদি থাকে আমি তাদেরকে বলবো, তাহলে আপনারা অবশ্যই দেখবেন এবং প্রশিক্ষণ নেবেন। কিন্তু আমি বলবো আসলে আপনারা একটা ছাগল কিনে নিয়ে আসেন, একটা খাসি, তো নিয়ে আসার পর আপনারা কি ওইটা পালনের পূর্বে কি কোনো ট্রেনিং গ্রহণ করেন বা ট্রেনিং নেন, প্রয়োজন মনে করেন? করেন না কিন্তু। তো আপনি একটা নিয়ে এসে যদি এরকম না হয়, তো আপনি দেখা যাচ্ছে তো দশটা যদি পালন করেন, তাহলে কি এটা আপনি ডাক্তারের পরামর্শ নেবেন এবং তাদের পরামর্শ ক্রমে করলে আলহামদুলিল্লাহ ভালো হয়, যে তাদের কখন কোনো ভ্যাকসিন দিতে হবে কিনা বা এই। তো আসলে প্রিয় দর্শক, এটাই হলো মূল বাস্তবতা যে আপনি প্রাথমিক অবস্থায় শুরু করেন, দুইটা তিনটা বা চারটা দিয়ে শুরু করেন, তারপরে আস্তে আস্তে আপনি না হয় যদি আপনার যদি ভালো লাগে যে না আসলে এটা লাভজনক বা এটা করলে এটা এখান থেকে আমি সফলতা পাবো, তখন আপনি আস্তে আস্তে আপনার খামার দেবেন। এরপরে আরও বেশি বেশি কিনবেন, সেটা আপনার ওপর ডিপেন্ড করবে। তো আসলে অনেকেই চিন্তা করে যে আমি এটা করব, ভিডিও দেখে উদ্বুদ্ধ হয়, হওয়ার পরে পরে আসলে পঞ্চাশ হাজার এক লাখ টাকা খরচ করে একটা খামার তৈরি করে ফেলে দেয়। এরপর আরও পঞ্চাশ এক লাখ টাকা খরচ করে ভেড়াগুলো কিনে নিয়ে আসে। তো আসার পরে এক বছরও যখন সে সফলতার কোনো মুখ দেখে না, তখন সে হতাশা হয়ে যায়। এরপরে একটা সময় তার মন ভেঙে যায়। তারপরে দেখবেন যে সবগুলো বিক্রি করে দিয়ে লস খেয়ে সে আসলে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো আমি আমি আমার পরামর্শ হচ্ছে যে আপনারা প্রাথমিক অবস্থায় আগেই খামার না করে আপনি দুই চারটা কিনেন, কিনে যদি আপনাকে ভালো লাগে দুই চার ছয় মাস পালেন, দেখেন, এখান থেকে বোঝেন যে আসলে এটা কীরকম অবস্থা বা এর কি এই মূল বিষয়গুলো আপনি চার পাঁচটা যখন পালন শুরু করবেন তো অবশ্যই আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? তো এই জন্য আমি সবাইকে বলবো যে আগেই হাজার হাজার টাকা খরচ করার দরকার নেই, পনেরো বিশ হাজার টাকা খরচ করে দেশি ভেড়া নিয়ে আসেন বা দুই চারটা গারল নিয়ে আসেন, নিয়ে এসে আপনি কাজ শুরু করে দেন, পালন শুরু করে দেন। দুই চার ছয় মাস যাওয়ার পরে আপনি বুঝতে পারবেন আপনার একটা ধৈর্যেরও পরিচয় আছে। আর প্রত্যেকটা কাজে আমি বলে থাকি যে ধৈর্য ছাড়া, সবর ছাড়া আপনার কোনো কাজই হবে না, কোনো কাজে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা আগে দুই চারটা কেনেন, কিনে দুই চার ছয় মাস পালেন, পালন করার পরে তারপর আপনি দেখেন যে আসলে এটি করবেন কি করবেন না। তো এই জন্য আমি বলবো যে আগে আপনি কিনেন, ছয় মাস এক বছর পালন করেন, যদি ভালো লাগে তাহলে আপনি খামার করবেন। এরপরে আরও ভেড়া যদি আপনি কিনতে চান অবশ্যই কিনবেন। তো এটি হচ্ছে আমার পরামর্শ যে আসলে ভেড়া পালনের পূর্বে কোনো প্রশিক্ষণ নেওয়ার প্রয়োজন আমি মনে করি না, তবে যদি প্রশিক্ষণের ব্যবস্থা থাকে তাই মনে করি সেটা ভালো হয়, তাহলে ভালো হয়। যদি প্রশিক্ষণের ব্যবস্থা আপনার এলাকায় কোথাও যদি থাকে তাহলে অবশ্যই সেটা আপনি গ্রহণ করবেন, কারণ সেখান থেকে আপনি অনেক অভিজ্ঞতা লাভ করতে পারবেন। আসলে প্রশিক্ষণ নেওয়া তো এটা খারাপ না, প্রশিক্ষণ যদি ব্যবস্থা থাকে আপনি নেবেন, না হলে যদি প্রশিক্ষণের ব্যবস্থা না থাকে আপনি বিভিন্ন ভিডিও দেখতে পারেন, সেখান থেকে আপনার অভিজ্ঞতার আলোকে আপনি সেখান থেকে বোঝার চেষ্টা করবেন যে আসলে তারা কি বলতেছে বা কি বলতে চাচ্ছে, এগুলো দেখবেন। অনেক ইউটিউবার আছে মানুষকে উদ্বুদ্ধ করে এমনভাবে ভিডিও তৈরি করে, হ্যাঁ, যে মানুষ একেবারেই ওটার প্রতি ঝুঁকে যায়, একেবারে ঝুঁকে যায় যে এর মনে অনেক কিছু আছে, এটাই প্রাথমিক অবস্থা বুঝিয়ে একেবারে লক্ষ টাকা খরচ করে পরে এসে হতাশাগ্রস্ত হয়ে যায়। তা আমি বলবো যে না, ভিডিও দেখে যে আপনাকে উদ্বুদ্ধ হতে হবে বিষয়টা এমন নয়। আপনি বাস্তবে আগে দেখেন, আপনাকে কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনি কয়েকটা কিনে আপনি পালন শুরু করে দেন। তারপরে যদি ভালো লাগে তো আপনি কন্টিনিউ করবেন। আপনি যদি বুঝতে পারেন যে না এখান থেকে কিছু করা সম্ভব, তাহলে অবশ্যই আলহামদুলিল্লাহ, তখন তার বলার বাহিরে আর কিছুই বলা থাকবে না, আপনি শুরু করতে পারেন। কিন্তু তার পূর্বে হচ্ছে যে আপনি আগেই অন্য কোনোভাবে ভিডিও দেখে উদ্বুদ্ধ হয়ে আপনি শুরু করবেন না। আপনি আগে ভালোভাবে বুঝুন, দুই চারটা কিনে দুই চার ছয় মাস পালন করে যদি ভালো লাগে তাহলে পালন করবেন। আর যদি যদি আপনার এলাকায় যদি প্রশিক্ষণের কোনো ব্যবস্থা থাকে সরকারিভাবে, বেসরকারিভাবে, কোনো এনজিওভাবে, তাহলে অবশ্যই আপনি সেটিও করবেন। তো আশা করছি বুঝতে পারলেন যে ভেড়া পালনের পূর্বে প্রশিক্ষণ নেওয়ার প্রয়োজন আছে কিনা। আশা করি আপনাদের কাছে আমি বোঝাতে পেরেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।